কুটি বাজারে এক চোরকে টাকাসহ হাতেনাতে আটক। ৫ই মার্চ বুধবার কসবা কুটি বাজারে কৃষ্ণ এন্টারপ্রাইজ নামে একটি চাউলের দোকানের ক্যাশটেবিল থেকে টাকা নিয়ে পালানোর সময় চোরকে হাতেনাতে আটক করা হয়। জানা যায়, দোকানদার দোকানে বসেছিল, একটি দুষ্ট চক্র দোকানে প্রবেশ করে। দুটি মহিলা প্রথম দোকানে প্রবেশ করে, দোকানদারকে জিজ্ঞেস করে চাউল কিনতে চান, উনাকে ভালো চাউল দেখাতে। উনি মহিলাদের চাউল দেখাতে দোকানের ভিতরে নিয়ে যায়। এই সুযোগে একটি ছেলে দোকানে ঢুকে এবং ক্যাশ টেবিলের ড্রয়ার থেকে টাকা নিয়ে পালিয়ে যাবার সময় দোকানদার চোখে পড়ে। তৎক্ষণাৎ তাকে দোকানদারের চিৎকার শুনে সবাই তাকে দৌড়ে ধরে এবং তার কাছ থেকে টাকার ব্যাগ উদ্ধার করে। দোকানদার তার পিছু দৌড় দিয়ে রাস্তায় পড়ে গুরুতর আঘাত পায়। চোরটাকে পরবর্তীতে বাজার কমিটির কাছে নেওয়া হয়। এরপর বাজার কমিটি চোরটিকে পুলিশের কাছে হস্তান্তর করেন।
তোমার নাম কি?
মোহাম্মদ নাসির।
নাসির।
জি।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে থোল্লা।
আচ্ছা, তো এখানে আসছো কেন?
এখানে আসছি এমনি কাজে।
আচ্ছা, তাহলে এটা কি তুমি চুরি করার উদ্দেশ্যে দৌড় দিছো না?
জি, চুরি করা অবশ্যই, চুরি করার উদ্দেশ্য যদি দৌড় না দিতাম কি আমার কাজ ইয়ে করতো?
আচ্ছা, যখন তুমি স্বীকার করোনি তুমি যে চুরি করছো, স্বীকার করো।
জি, আমি চুরি করছি। জি।
আচ্ছা, তো তুমি চুরি করতে আসলা কেন?
আমি আমার একটা 11 মাস 12 মাস পড়ছে আমার মেয়া।
হ্যাঁ
আমি ফ্যামিলি নিয়ে একটু ইয়ার মধ্যে আছি, আব্বা মারা গেছে, মানে চারিদিকে একটু ইয়ার মধ্যে পড়ে গেছি, ফ্যামিলি নিয়ে সিরিয়াস আছে। এখন আমার একটা 12-13 মাসের একটা মেয়ে আছে, আর আমার ওয়াইফ আর কেউ নাই।
হ্যাঁ, তো কেউ নাই তো তুমি তো এত সুন্দর, তুমি তো সুস্থ মানুষ, তুমি তো কর্ম করে খাইলে বাঁচতে পারো, তো তুমি চুরি করো কেন?
আমার লাইসেন্স। জি।
হাত পা কোনো সমস্যা আছে?
না।
হ্যাঁ, দাঁড়াও, তাহলে তুমি কাজ করে খাওয়ার মতন উপযুক্ত, তাহলে তুমি কি কারণে চুরি করলা?
জি। আমি একটু টাকার জন্য একটু ইয়ে করি।
টাকার জন্য তুমি চুরি করবা? এদিকে তাকাও। গ্রামের নাম বললো থুল্লা, কোন গ্রাম?
থোল্লা বাহননগর।
হুম, বাহননগর।
বাহননগর।
থানা কি এটার?
মুরাদনগর।
মুরাদনগর থানা। মুরাদনগর থানা, থুল্লা কি ইউনিয়ন?
হ্যাঁ।
থুল্লা ইউনিয়ন। গ্রামের নাম?
কালীবাড়ি।
গ্রামের নাম?
থোল্লা বাহননগর আর কি গ্রামের নাম।
গ্রামের নাম এই থুল্লা বাহননগর।
জি জি।
দেখেন আপনারা ওকে কেউ চিনেন কিনা, থুল্লা বাহননগর উনি বলতেছে ওর বাড়ি। সত্য কথা বলতেছো কিনা?
জি। ওইখানে কিন্তু কেউ নাই, দাদি আছে আর কেউ নাই।
মিছা কথা বললে তো হিট খাওয়া বেশি।